নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে মশলাওয়ালা একটা সিদ্ধ পিঠা রেসিপি করে দেখাবো, যেটা খুবই খেতে ভালো লাগে, খুব সহজেই বানানো হয়ে যায়। চলুন রেসিপিটা আমরা শুরু করছি। এখানে দেখুন আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দু কাপ জল দিয়ে দিচ্ছি। জলটার মধ্যে দেখুন একটু আমি এই আধার থেকেও একটু কম চামচের একটু নুন দিয়ে দিলাম। জলটা যখন ফুটে গেছে দেখুন এই এই বাটির মাপে আমি দু বাটি চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটার মধ্যে ভালো মতো করে জলের সাথে মিশিয়ে নেবো আমি চালের গুঁড়োটাকে। আপনারা আপনাদের ঘরের বাটি বা মেজারমেন্ট কাপ দিয়েও আপনারা এটা করতে পারেন মাপটা। এবং জলের মধ্যে চালের গুঁড়িটাকে ভালো মতো করে নাড়িয়ে নিতে হবে। এবার একটা প্লেটের মধ্যে আমি চালের গুঁড়োটাকে ঢেলে দিচ্ছি। খুব বেশিক্ষণ কড়াইয়ের মধ্যে ওটা নাড়তে হবে না। এবার দেখুন একটু একটু জল দিয়ে আমি ভালো মতো একটা ডো বানিয়ে নেব। আটার যেরকম ডো হয় সেরকমই এর মধ্যে একটা ডো বানিয়ে নেব। একটু একটু জল দিয়ে আমি হালকা উষ্ণ গরম জল নিচ্ছি, আমি ভালো মতো করে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। দেখুন আমার ডো বানানো হয়ে গেছে। এবার আমি এটা একটু ঢেকে রেখে দেবো। এবার আমরা এর পুরের যে পুরটা বানাবো, এর মধ্যে আমি একটু কিছু মশলা আছে যেটা ড্রাই রোস্ট করে নেবো। এখানে হাফ চামচ আমি গোটা ধনে নিয়ে নিলাম, হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে, আর একটু আমি গরম মশলা নিয়ে নিচ্ছি। গরম মশলা মানে দুটো এলাচ নিয়ে নিলাম, একটু দারচিনি আর একটা শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলা একটু ফ্রাই করে নেব। এগুলো ফ্রাই হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে আমি এগুলোকে একটু পিষে নেব। এবার কড়াইতে একটু রিফাইন তেল আমি দিয়ে দিলাম। এর মধ্যে দেখুন আমি একদম ছোট্ট ছোট্ট করে আলু কেটেছি আর একটু গাজর কেটেছি আর একটু আমি মটরশুঁটি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আপনারা চাইলে অন্য কিছু সবজিও দিতে পারেন, যেরকম বিনস, ক্যাপসিকাম কিছু দিতে পারেন। আমি এর মধ্যে খালি আলু, গাজর আর মটরশুঁটিটাই দিয়েছি, ছোট ছোট করে একদম কেটে।
এর মধ্যে আমি একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। ভালো মতো মশলার সাথে আলুগুলোকে আমি ভেজে নেব। এবার একটু আমি এটা ঢেকে দিচ্ছি ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের জন্য। এবার একবার চেক করে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এর মধ্যে একটু আমি পরিমাণ মতো একটুখানি চিনি দিয়ে দিলাম। এটা আমার অনেকটাই ফ্রাই মতো হয়েই এসেছে। এর মধ্যে একটু ধনে পাতাও আমি অ্যাড করে দেবো। এটা এমনি মশলা পিঠা একবার আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আমরা তো পিঠা অনেক রকমের বেশিরভাগ মিষ্টি ধরনেরই পিঠা খাই, এটা একটু ঝাল ঝালও লাগবে, খেতে খুব ভালো লাগবে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আপনারা একবার প্লিজ এটা ট্রাই করবেন। এর মধ্যে দেখুন যে ভাজা মশলাটা আমি ইয়ে করে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছিলাম ধনে জিরা, ওই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার এই মশলাটা আমি নামিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি মশলাটাকে। পুরটা বানানো হয়ে গেল। এটা একটুখানি হালকা ঠান্ডা হয়ে যাবে। এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি প্রথমে। ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি এর ভিতরে পুরটা ভরবো। গোল করে আমি একটা বাটির মতো সেট করে নেব। একটা চামচের সাহায্যে আমি পুরগুলোর মধ্যে ভরে নেব। সাইড দিয়ে এরকম করে চিপে দেবো উপর থেকে, এটাকে বন্ধ করে আর একটুখানি এটা মুড়ে মুড়ে নেব। দেখুন কত সুন্দরভাবে বানানো হয়ে যাচ্ছে। এইভাবেই বানাবো সবগুলো।
খুব খেতে ভালো হয় আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় এগুলো বানানো। এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি কিছুটা জল দেখুন গরম করে নিয়েছি। এর মধ্যে এবারে একটা এরকম প্লেট রেখে দেবো। এর মধ্যে আমি পিঠাগুলোকে সব দিয়ে দেবো, ভাপিয়ে নেবো ভালো করে। একটু পিঠাগুলো ভালো করে সাজিয়ে দিয়ে দেবো প্লেটটার মধ্যে। ভালোভাবে সব দিয়ে দেবো। পিঠাগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এবার একটা থালা আমি উপর থেকে প্লেট এরকম থালার মতো ঢেকে দেবো এই দশ পনেরো মিনিটের জন্য। ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। এবার ঢাকনাটা আমি সরিয়ে দিলাম। দেখুন আমার এগুলো হয়ে গেছে সব বানানো, কত সুন্দরভাবে সিদ্ধ Pitha মশলা পিঠা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব ভালো মতো। দেখুন সফট হয়েছে কত সুন্দর, ভেতরে পুরটাও খুব ভালোভাবে ভরা হয়েছে। আপনাদের যদি এই মশলা পিঠার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই আমাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।